সো আজকে হচ্ছে একটা দুম্বার চামড়ার ডার্ক চকলেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এটা দুম্বার চামড়ার সাথে হচ্ছে গিয়ে আপনার সিলভারের কম্বাইন করা হয়েছে। এখানে কিন্তু বেশ কিছু অনেক ইউনিক কিছু কাজ করা আছে। যেমন যদি কলারের কথা বলি, এখানে কিন্তু পাঞ্জাবি কলারের সাথে কিন্তু আমরা একটা এক্সট্রা বালিশের মতো ইউজ করছি কলার, এখানে এক্সট্রা একটা বর্ডারের মতো ইউজ করা হয়েছে। সেইটার ডিজাইনের মধ্যে ছিল। ইভেন আমরা শোল্ডারে হচ্ছে গিয়ে প্যাডিং ইউজ করছি, হাতের এখানে প্যাডিং ইউজ করছি। ইভেন হাতের ইয়েটা দেখতে পাচ্ছেন, এখানে একটা 1 ইঞ্চের মতো বর্ডার দেওয়া আছে। নর্মালি কিন্তু আমরা কাফ দিই অথবা উইদাউট কাফ দিই, ডিরেক্ট দিই, কিন্তু এখানে কিন্তু 1 ইঞ্চের মধ্যে একটা বর্ডার ইউজ করা হয়েছে। ইভেন এটা কোমরে কিন্তু খুব সুন্দর প্যাডিংয়ের কাজ করা আছে। I mean এই যে প্যাডিংটা দেখতে পাচ্ছেন, এটা আপনি সামনে দিয়েও দেখতে পারবেন, পিছন দিয়েও দেখতে পারবেন। যদি আমি সাইডের প্যাডিংটা দেখাই, দেখেন কত সুন্দর প্যাডিং করা আছে, স্ট্রেট প্যাডিং করা আছে। মানে এটা সামনে অর্ধেক থাকবে, পিছনে অর্ধেক থাকবে, একদম মিডল বরাবর দিলে এখানে পিছনের মধ্যে প্যাডিংগুলো থাকবে, সামনের দিক থেকে প্যাডিংগুলো দেখা যাবে। আর আমরা ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করেছি ওয়াইকেকের অরিজিনাল যে জিপারগুলো সিলভার কালার, সেগুলো আমরা ইউজ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটা লেয়ার ইউজ করেছি। অ্যাকচুয়ালি ডিজাইনটা যেমন দেওয়া ছিল আমরা তেমনটাই হুবহু করেছি। যদি আমরা এখন ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কেমন, এটা হচ্ছে কি ব্যাক সাইডের ডিজাইন। I mean এখানে কিছু প্যাডিংয়ের কাজ করা আছে, এখানে একটা লেয়ার অ্যাড করা আছে। আর এই যে প্যাডিংয়ের কথা বলে স্ট্রেট প্যাডিংগুলো পিছন দিয়েও দেখা যাবে। কাজটা আমার কাছে মনে হয় সিম্পলের মধ্যে ভালোই গর্জিয়াস করা হয়েছে, মানে খুব যে হিজিবিজি ব্যাপারটা এরকম না, বাট সিম্পলের মধ্যে ভালোই গর্জিয়াস করা হয়েছে। এখন যদি ভেতরে দেখি, এটা ভেতরে আমরা কি ইউজ করেছি ম্যাটেরিয়াল হিসাবে, এটা কিন্তু ভেতরে একটা প্লেটের মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা বর্ডার বা একটা প্লেট দেওয়া আছে জিপার নিচে। আপনারা অনেকে জিপার নিচে প্লেট ইউজ করতে পছন্দ করেন। এটার ভিতরে আমরা কোট ফেব্রিক ইউজ করছি, এটা হচ্ছে ভালো মানের কোট ফেব্রিক, একটা জিপার সহ পকেট, একটা উইদাউট জিপার পকেট। সো এই জ্যাকেটটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এই জ্যাকেটটা যদি আপনারা সাপোজ আপনি এই সেম জ্যাকেটটা আপনি চাইলে ব্ল্যাকের সাথে এন্টিক কালার কম্বাইন করতে পারেন, ম্যাটেরিয়ালগুলো ব্ল্যাকের সাথে ব্ল্যাকের কম্বাইন করতে পারেন। I think যে কোনো ডিজাইন আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতেই পারেন।
আপনার জ্যাকেটটিকে আরও বেশি অ্যাট্রাকটিভ, আরও বেশি ইউনিক অ্যান্ড সবার থেকে ভিন্ন করার জন্য আপনি চাইলে লেজার কাটের মাধ্যমে আপনার নাম, আপনার লোগো, আপনার সিগনেচার বা যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজিং করে নিতে পারেন। এতে করে আপনার জ্যাকেট ডিজাইনটা কমন হয়ে থাকলেও আপনার নাম বা আপনার লোগো বা আপনার সিগনেচারের কারণে আপনার জ্যাকেটটাকে সবথেকে ইউনিক মনে হবে। যেহেতু এতগুলো টাকা দিয়ে আপনি আপনার জ্যাকেটটাকে বানাচ্ছেন, আর কিছু টাকা অ্যাড করে একটা নতুনত্ব নিয়েই আসতে পারেন, যেটার কারণে আপনার জ্যাকেটটাকে আরও বেশি প্রিমিয়াম, আরও বেশি নতুনত্ব মনে হবে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে।
সো আমরা কিন্তু কোনো প্রকার কোনো রেডিমেড জ্যাকেট সেল করি না। হ্যাঁ, আপনি আমাদের স্টুডিওতে বা আমাদের অফিসে যেখানে আমি বসে ভিডিওটা মেক করছি, আপনি এখানে আসলে আমাদের লেদার জ্যাকেটে অনেক স্যাম্পল পেয়ে যাবেন, অনেকগুলো চামড়া রিয়েল স্যাম্পল পেয়ে যাবেন, ক্যাটালগ পেয়ে যাবেন, ইভেন আমাদের পিসিতে বা আমাদের কম্পিউটারে শত শত ডিজাইন পেয়ে যাবেন। একটা জ্যাকেট অর্ডার করার জন্য যেই যেই ব্যাপারগুলো প্রয়োজন, যেই যেই বিষয়গুলো দেখার প্রয়োজন, তার সবই আপনি দেখতে পারবেন। বাট এখান থেকে আপনি কোনো রেডিমেড জ্যাকেট
পারচেস করতে পারবেন না, কথা আমরা রেডিমেড জ্যাকেট সেল করি না, আপনাকে প্রি অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। আশা করি আপনি অর্ডার করেন বা না করেন, যদি আপনি আসেন আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আপনি যদি অন্য কোথাও থেকে জ্যাকেট পারচেস করতে চান সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে এসে দেখলে আপনি অ্যাটলিস্ট অনেক বিষয়গুলো বুঝতে পারবেন যে আপনি কোন বিষয়গুলো দেখা উচিত একটা লেদার জ্যাকেট পারচেস করার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।